আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটি ইউনিক রেসিপি। রেসিপিটি হলো চিকেন কাটলেট। চিকেন কাটলেটটি করার জন্য একটি মিক্সার জারে নিয়ে নিয়েছি চিকেনের বোনলেস। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনার পাতা আর ঝালের জন্য কিছু কাঁচামরিচ। চিকেনটি ভালো করে ব্লেন্ড করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, গোলমরিচের গুঁড়া, বেরেস্তা ও একটি লেবু। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া করে রাখা একটি পাউরুটি, স্বাদ মতন লবণ আর একটি ডিম দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে রাখার কিছুক্ষণ পরে কাটলেটের আকারে তৈরি করে নিতে হবে। তারপরে কোটিংয়ের জন্য আমি নিয়েছি গ্রেট গ্রাম ও দুইটা ডিম। গ্রেট গ্রাম আর ডিমের সঙ্গে ভালো করে প্রত্যেকটি কাটলেটকে কোট করে নিতে হবে। কাটলেটগুলোকে ভালো করে একের পর এক কোট করে নেওয়ার পরে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। তারপরে চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে বেশ কিছু পরিমাণে তেল দিয়ে কাটলেটগুলোকে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। তারপরে রেডি আমাদের চিকেন কাটলেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you.